সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বর্ডারের পাশে বামুন্দি বাজারে। আমরা আজকে শুধুমাত্র আপনার দেখাবো এই বাজারে যে পাটা ছাগল যে কি পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের পাঠা ছাগল আজকে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে একটু আমরা বা পুরো বাজারটা একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। সবাই কিন্তু ধরে রেখেছে সেভাবে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা, কয়টা ছাগল নিয়ে এসছেন?
আমি দুটো নিয়ে এসেছি।
দুটো নিয়ে এসছেন। একটা কি বিক্রি করে ফেলাইছেন?
না, এখনো বেচতে পারি।
বেচতে পারেননি।
দাম বলতে কম।
কোথা থেকে আসছেন আপনি?
ভোগলবাড়ি।
হোগলবাড়ি। দাম দিয়েছেন কত আপনার পাটা ছাগলের?
দাম এটা 52 চাচ্ছি, 35-30 দাম উঠছে।
52 চাইছেন, 30-35 দাম হয়েছে। এটা কি আমাদের দেশে জাতীয়, দেশে না মানে দেশে জাতীয়?
এটা আমার দেশে।
আপনি নিয়মিত শুধু পাটা ছাগলের ব্যবসা করেন না আর অন্য ছাগলের ব্যবসা?
আমি ব্যবসা করি, আমার বাড়ি।
ও, বাড়ির ছাগল। দেখতে পাচ্ছেন
এদিকে আসেন দিনে, এই পাড়ার কাছে একটু আসেন।
এখানে দেখছেন যে ছাগলটা দুইটা দড়ি দিয়ে বাঁধা আছে। ভাই, ছাগলটা আপনার? দেখছেন ছাগলের দামাদর চলছে এবং তার সাথে সে টাকা গুনছে। তা চলুন আমরা একটু তার সাথে কথা বলবো। এবং যে দেখতেই পাচ্ছেন আসলে ছাগলগুলো কিন্তু আমরা দেখাবো যে কি অবস্থা ওর কত, সেটা কিন্তু আপনারা।
তোমার সাথে আমার
তাছাড়া ছাগলটা কি আপনার?
আমি কিনলাম,
কিনলেন? কত দিয়ে কিনলেন?
এই কিনলাম 49,500।
49,500। একটা কিনলেন শুধুমাত্র?
জি জি,
ও, এই ছাগলটা উনি কি আছে? আচ্ছা, আপনার বাসা কোথায়?
বামুন্দি।
বামুন্দি। আপনি মোট কতগুলো ছাগল কিনে কি বাইরে দেন?
আমি 75টা কিনছি।
75টা কিনছেন। সব ধরনের না শুধু এই ছাগল কিনছেন আপনি?
ও খালি পাটা সিটাঙে যাবে।
শুধু পাঠা ছাগল, চিটাগাং যাবে।
কোথায়?
দেখছেন, আপনার নামটা যদি একটু বলতেন চাচা।
Mohammad Alamgir Hossain.
Mohammad Alamgir Hossain. Phone number মুখস্থ আছে আপনার?
01710
01710
129202।
129202। Viewers, আমরা জানতে পারলাম যে উনি কিন্তু একজন বড় মাপের ছাগল ব্যবসায়ী, যেহেতু উনি 75টা ছাগল কিনছেন। উনি এই ছাগল কিনে অর্থাৎ বাইরের শুধুমাত্র পাঠা ছাগলে কিন্তু কিনছেন।
পাটা ছাগল।
মাত্র এই ছাগলটা উনি কিনলেন 52,000 টাকা দিয়ে। অর্থাৎ এই ছাগল যাবে কিন্তু বাইরে, অর্থাৎ সিলেট বা ময়মনসিংহ এমন জেলায়ও কিন্তু উনি ছাগল পাঠান, সেটা আমরা তার কাছ থেকে জানতে পারলাম। উনি মোট 75টা ছাগল কিনছেন, সেই বিষয়ে আমরা তার কাছ থেকে একটু জানলাম।
আপনারা দেখছেন যে এখানে কিন্তু সকল ধরনের ছাগল কিন্তু পাওয়া যাচ্ছে, পাঠা ছাগলের, সেটা কিন্তু আপনাদের একটু দেখালাম। আমরা আরেকজনের সাথে একটু কথা বলে দেখবো যে আচ্ছা, ছাগলটা কি আপনার? যে কত দাম দিয়েছেন?
40,000।
40,000। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। কয়টা আছে আপনার এই ছাগল? আজকে নিয়ে এসেছেন কটা বাজারে? 12টা। বিক্রি হয়ে গেছে চাচা? 7টা বিক্রি হয়ে গেছে, এখনো 5টা। সেগুলো কেমন দামে বিক্রি করছেন আপনি?
ওগুলা 14,000 টাকা করে।
14,000 টাকা। আপনার বাসা কোথায় চাচা, যদি একটু বলতেন?
এই নদা মটমোড়া মোটমোড়া।
জি, নয়দা মোটমোড়াই। আচ্ছা, এই পাঠা এখানে আপনার আপাতত করবে এগুলো কি সব চাচা?
এটা তিনটি সাইডটি আছে আর একটা বাইরে আছে।
এই চারটায়। আর এটা তো আমাদের একটা দেশের ছাগল না, মানে দেশি ছাগল না, সবগুলো দেশি পাঠা।
না, সব দেশি ছাগল।
এখানে আমরা চাচার কাছ থেকে জানলাম উনি যে এখানে 12টা ছাগল আনছিল, তার ভিতর থেকে 7টা বিক্রি হয়ে গিয়েছেন, এখন 5টা আছে। আসলে দামে দরে সেটা ফেরে। চাচা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম। ফোন নম্বরটা একটু বলবেন।
013 113 44 44 6 2 6।
013 113 44 6 2 6। আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেখছেন, অর্থাৎ দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, অবশ্যই এমন ছাগল নিতে চাইলে তারা কিন্তু অবশ্যই এমন পাঠা ছাগল নিতে চাইলে তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন মোহাম্মদ আমির। ভিউয়ার্স, আমি এখন হাটের অর্থাৎ উত্তর সাইডে আছে, যেখানে আজকে শুধুমাত্র আমরা একটু আপনাদেরকে পাঠা ছাগলেই দেখালাম যে বড় বড় এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে এখানে সব ধরনের দেশি, অর্থাৎ বাইরের যেগুলো বলা হয় যে রাম ছাগল বা দেশি ছাগল, ছাগলের অনেক জাতের ছাগলই তো আছে, যেহেতু এখানে এই সব ধরনের ছাগল কিন্তু আপনারা পাবেন। আমরা সেটা একটু দেখাবো এবং আপনারা সেটা দেখবেন। আর বিশেষ করে যে এটা কিন্তু দেখছেন যে অর্থাৎ এইখানে কিন্তু ছোট বড় সব ধরনের ছাগল আছে, যেমন ক্রেতা বিক্রেতা আমরা পাশে এখানে দেখছি, যেখানে ব্যাপারীরা কিন্তু ছাগল কিনে দেখছেন, তারা নিয়েছেন, অর্থাৎ এখান থেকে বাইরে ছাগল সাপ্লাই সেটা আপনারা দেখছেন। শুধুমাত্র ছোট অর্থাৎ ছোট ধরনের খাসি এবং পাটি যেটা আমরা বলি, সেখানে কিন্তু এই ধরনের ছাগলের হাট আমরা আনছি, সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখালাম।
এই জায়গাতে কিন্তু অর্থাৎ ব্যাপারীরা ছাগল কিনে এখানে রেখেছেন, যার কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু গাড়ি লোড হবে, সেটা আপনারা একটু লক্ষ্য করেছেন। এখানে শুধুমাত্র অর্থাৎ সব ধরনের হাড়ি ছাগল এবং পাটি ছাগল, ছোট বাচ্চা ছাগল সহ সব ধরনের ছাগল এখানে ব্যাপারীরা কিনছেন। তারা দেশের বিভিন্ন স্থানে এখান থেকে ক্রেতা এবং বিক্রেতা এসে কিনে নিয়ে তারা সাপ্লাই দেয়। ভিউয়ার্স, এমন সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন।